তোমার নাম কি? ময়না। বলো ময়না। ময়না পাখি, ময়না পাখি বলো, ময়না পাখি। আয় আয় ডাকলো, আয় আয়।
ওই যে কি পাখির যেন ডাক শুনছে ওইটা নকল করতে চায়।
আয় আয় আয়।
আচ্ছা মিঠু, তুমি যে এত কষ্ট করে কথা বলতে পারো, তোমার ভিডিওতে কেউ কি লাইক সাবস্ক্রাইব করবে? এবার বলো তো আমাদের বাড়ির হুলো বিড়াল কিভাবে ডাকে? আচ্ছা মিঠু, তোমার ভিডিও দেখে যখন কেউ লাইক সাবস্ক্রাইব করে না তখন তুমি কিভাবে কান্না করো? আচ্ছা মিঠু, তুমি যে এত কষ্ট করে ইউটিউবে বন্ধুদেরকে কথা বলে শোনাও, তোমার ভিডিওতে কেউ কি লাইক সাবস্ক্রাইব করবে? মিঠু না না বলো তো, না না। আচ্ছা মিঠু, তোমার ভিডিও দেখে যখন ইউটিউবের বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করে না তখন তুমি কিভাবে কান্না করো? অলরাইট গাইস, তোমরা সকলে মিঠুর জন্য ভিডিওতে লাইক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা।
तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আজকে কি বার? ভালো করে বলো, আজকে কি বার? ময়না, আজকে কি বার?